আমি এমনই একটা জ্যোৎস্নারাত্রির অপেক্ষায় আছি যেখানে সব কিছু স্বচ্ছ বিবেচনা প্রসূত হবে। দিন, মাস, বছর সবই ফুরিয়ে যাবে, আর সান্ধ্যতারা জ্বলে উঠবে দূরের কোনো ছায়াপথের মৃদু আলোয়। কাক শকুনের আনাগোনা যেখানে দৃশ্যমান হবে না, সভ্যতার বিবর্তনে ঘটে যাবে যে কোনো ক্ষণে যে কোনো ঘটনার প্রেক্ষিতে। তবুও হয়তো দিনান্তে সবকিছু মিলিয়ে যাবে সীমাহীন ওই দিগন্ত রেখায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গভীর তাৎপর্য মণ্ডিত একটি কবিতা নিয়ে এসেছি। শিরোনাম প্রতীক্ষারত আমি, ডাক্তার গোলাম রহমান ব্রাইট। অনন্তকাল ধরে কান পেতে আছি একটা বিশেষ সংকেতের আশায়। একটা জ্যোৎস্না ঝলমলে রাতে ঘোষিত হবে সেই মহাসংকেত বার্তা। অমানিসার আধার কাটিয়ে হিংস্র হায়না, শৃগাল, বানর আর দানবের আশ্রয়ে মুহূর্তেই নিপাত যাবে। নিপীড়ন থেমে যাবে, নিপতিত হবে পাপের সাম্রাজ্য ও বহুতল অট্টালিকা। মহাকালের পথ পরিক্রমায় ক্লান্ত কায়া মৃদু বরিশনে আচমকা নুয়ে পড়বে। অঘোরে ঘুম নেমে আসবে চোখের ডালিতে। বিকট শব্দে নাসিকা ও গ্রীবা প্রকম্পিত হতে থাকবে। শিকল ছিলে বেরিয়ে আসবে সত্য পথের প্রবর্তক। আলো নিভে অথর্ব হয়ে রবে জোনাকির দল। অপবিত্র মুখে কালিমা লেপন করা শত্রুরা পিপীলিকার ন্যায় কলসের বহিরাবরণে বৃথায় দাবড়ে বেড়াবে ছিদ্র অন্বেষণের আশায়। আধারের বুক বিদীর্ণ করে নির্গত আলোর প্রতীক্ষায় প্রতীক্ষারত আমি। দূর দিগন্তে আলোকবর্তিকা কোনো এক আলোকবর্ষ থেকে ফিরে আসবে, যা প্রতিফলিত হবে এ জন্মে না হলেও অন্য জন্মান্তরে। আমার উত্তরসূরি রেখে যাব যারা আমার অবর্তমানে পুনঃ অমরত্বের বার্তা নিয়ে প্রকৃষ্ট দৃষ্টান্ত প্রতিস্থাপন করবে। আমি এমনই একটা জ্যোৎস্নারাত্রির অপেক্ষায় আছি যেখানে সব কিছু স্বচ্ছ বিবেচনা প্রসূত হবে। দিন, মাস, বছর সবই ফুরিয়ে যাবে, আর সান্ধ্যতারা জ্বলে উঠবে দূরের কোনো ছায়াপথের মৃদু আলোয়। কাক শকুনের আনাগোনা যেখানে দৃশ্যমান হবে না, সভ্যতার বিবর্তনে ঘটে যাবে যে কোনো ক্ষণে যে কোনো ঘটনার প্রেক্ষিতে, তবুও হয়তো দিনান্তে সব কিছু মিলিয়ে যাবে সীমাহীন ওই দিগন্ত রেখায়। বন্ধুগণ, এতক্ষণ শুনছিলেন আমার লেখা কবিতা প্রতীক্ষারত আমি এর অংশবিশেষ। কবিতাটি কেমন হয়েছে এবং আবৃত্তি কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।